সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, নতুন ভিডিও অনেক অনেক স্বাগত জানাই তোমাদেরকে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সকাল সাড়ে সাতটা পার হয়ে গেছে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, কারণ কি অনেকক্ষণ আগে জেগেছিলাম, টের পেয়েছিলাম কিন্তু উঠিনি, কারণ বাইরে একদম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি আর বলবো। উঠে লক্ষ্মী আর টেপিদেরকে বাইরে বেঁধে রেখে হাত মুখ ধুয়ে আসলাম। তো দেখো এই যে মশারি টশারি কিচ্ছু এখনো তুলিনি, তো বাইরে যা অন্ধকার করেছে, চলো একটু দেখাই তোমাদেরকে। তো বাইরে এত অন্ধকার করেছে, মনে হচ্ছে একদম আকাশটা ভেঙে পড়বে। তো এই বৃষ্টি বৃষ্টি করে ঘরের ভিতরে কাজগুলো সেরে নেই, বিছানা টিছানাগুলো তুলে নেই। বাসন হয়েছে অনেক কয়েকটা, বাসনগুলো মাজা লাগবে, উঠান টুঠান কিছুই ঝাড়ু দেওয়া হয়নি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। বৃষ্টি পড়ছে, মোবাইলটা একটু চার্জ করি। হ্যাঁ,
তো বন্ধুরা, বৃষ্টি বৃষ্টি করলে তো আর থাকবে না, এদিকে তো সময় আমার জন্য বসে থাকবে না, তো সেই জন্য আমি কাজ করতে লেগে পড়লাম। আর হচ্ছে কি ছাতাটা এখন খুলে নিচ্ছি, যা জোরে বৃষ্টি পড়ছে ছাতা নিলেও আমি ভিজে যাব। তো ঘরে বিছানা তোলা হয়ে গেছে, কারণ কি হচ্ছে কারেন্ট নেই, কারেন্ট নেই সেই জন্য ঘরে অন্ধকার, কোনো ভিডিও করতে পারিনি। এখন চলে আসলাম বাসন মাজতে। তো ভাবলাম যে এখন বসে বসে বাসনটা মেজে নেই। তো বাসন মাজার জন্য সার্ফের বয়ামটা কলপারে ছিল, ওগুলো নিয়ে আসলাম, আর বাসন মাজার ইয়েটা নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে বসে বসে বাসন মাজছি। তো অনেকগুলো বাসন হয়েছে, একা মানুষ খাই তাও কেন যেন এত বাসন হয় আমার জানি না। তো দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে মানে বাসন ধুতে ধুতে এদিকে আবার কারেন্ট চলে এসছে। এদিকে দেখতে পাচ্ছ অল্প অল্প লাইট দেখা যাচ্ছে রান্নাঘরে, কারেন্ট চলে এসছে, আবার এই যে কারেন্ট চলে গেল। ভাবলাম যে কারেন্ট থাকলে পাইপটা এদিকে নিয়ে এসে এখানে বসে বসে ধোবো। তো আমার বাসনগুলো মাজতে মাজতে এদিকে কারেন্ট চলে গেছে, সেই জন্য কল থেকে বালতি বালতি জল নিয়ে এসে এখানে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো ছাতাটা এতটাই মানে ছোট, সেই জন্য কি পিছনে আমার একদম ভিজে গেছে, জামা টামা সব ভিজে গেছে। সেই জন্য কী করলাম, ওখানে আর বসে বসে না ধুয়ে এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটাফট বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, সারাদিনে কোনো বৃষ্টি নেই। এই মনে করো রাত দুইটা আড়াইটার দিকে বৃষ্টি শুরু হয়ে যায়, আর যখন দশটা এগারোটা বাজে তখন হচ্ছে কি বৃষ্টিটা কমে যায়। তো সকালবেলা হচ্ছে মেন কাজগুলো সবগুলো থাকে, তো প্রত্যেক দিন এরকম বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো করতে হয়। তো বাসন মাজা হয়ে গেছে, ঘর ঝাড়ু দিয়ে এদিকে বারান্দার মধ্যে নোংরাগুলো বের করেছি, এগুলো আর মুছলাম না, একবারে জল দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এক হচ্ছে কি ঘরটা এখন আজকে মুছিনি, এদিকে কাজ করতে করতে আমার গা ভিজে গেছে, তো সেই জন্য ঘর মোছাটা দেরি হয়ে যাবে, পরে মুছে নেব।
তো বাসি উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, কতগুলো পাতা হয়েছে আর যে ছেলে খেয়েছে ওগুলো নোংরা টোংরা সবগুলো একখানে মানে হাতে করে নিয়ে পিছনে ফেলে দিয়ে আসবো। ফেলে দিয়ে তারপরে স্নান করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো স্নান করে একেবারে চলে এসেছি, আর হচ্ছে ঠাকুরকে ধূপ দিয়েছি, দিয়ে এখন চলে এসেছি মানে দুধ গরম করে ছেলের জন্য দুধ বিস্কুট নিয়েছি। আর দেখো উঠতেই চাইছে না, খেতেই চাইছে না, এই যে দুধ বিস্কুট ওকে এখন খাইয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো টেনে টুনে তুলে তারপরে ওকে খাওয়াইছি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেল, বৃষ্টিতে ভিজে ভিজে কাজকর্ম করলাম, কাজও শেষ হলো, বৃষ্টিও কমে গেল। তো স্নান করে এসে যে কে দুধ আর বিস্কুট খাওয়ালাম, তারপরে হচ্ছে একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। চুপ করো না। তো একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, খিদে লেগে গেছে, সকাল সকাল একটু সিদ্ধ ভাত করে খাই। আর হচ্ছে কি আকাশ আরো অন্ধকার করতেছে, সেই অন্ধকার করতেছে, মনে হচ্ছে আরো জোরে বৃষ্টি আসবে। তো জমিগুলোর মধ্যে তো একদম জলে জল হয়ে গেছে, একদম মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। এখানে দাঁড়াও, এ এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল আরো। আর হচ্ছে কারেন্ট নেই সকাল থেকে, মোবাইলের মধ্যে চার্জও নেই, মোবাইলটি চার্জ দিতে হবে। এই আবার দেখছে সকাল থেকে, যেটুক চার্জ ছিল সেটুকু শেষ করে দিছে। তো একে সামনের জমিগুলোতে এত জল হয়ে গেছে, জমির আলগুলো আর দেখা যাচ্ছে না, মনে হচ্ছে নদী। বৃষ্টি শুরু হয়ে গেল, তো দেখি ভাতটা হয়ে গেছে নাকি, আলু সিদ্ধ আর কি করব, পাঁপড় ভাজা আর হচ্ছে সয়াবিন ভাজা। কি অন্ধকার ঘরের ভিতরে।
তো বাসি কাজকর্ম করতে করতে এদিকে আমার পেটে খুব খিদে লেগে গেছে, সেই জন্য দেখো আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধ ভাত করে নিই, আর ছেলে হচ্ছে আমার পিঠে, তো দেখো মানে ও কোল থেকে নামতেই চাইছে না। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কয়েকটি কথা শেয়ার না করে আর পারছি না। সেগুলো কথা হচ্ছে কি, গ্রামের বাড়িতে না কতগুলো লোক আছে, তাদের স্বভাবটাই এরকম যে কারো বাড়িতে যদি ঝগড়াঝাটি অশান্তি হয় তারা না খুব হাসাহাসি ঠাট্টা করে তাদেরকে নিয়ে। তো সেই হচ্ছে আমাদের বাড়ির অবস্থা। তো আমাদের বাড়ি এখন ঝগড়াঝাটি, কতগুলো লোককে এখন দেখছি খুব হা হা হি হি করছে। হুম, তো এই বিপদের সময় না মানুষকে চেনা যায় যে কে কীরকম। বিপদের সময় যে পাশে থাকে সে হচ্ছে কিন্তু একদম পরম বন্ধু, আর বিপদের সময় যারা হাসাহাসি করে তারা হচ্ছে কিন্তু শত্রু। তারা মানে আমাদের বাড়ির বিপদ দেখে তারা হাসছে, তারা এখন মজা লুটে নিচ্ছে। তো আমাদের বাড়িতে সবসময় তো আর এরকম ঝগড়াঝাটি হবে না, একদিন না হলে একদিন কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। তখন কিন্তু দেখবে তাদের যারা আমাদেরকে নিয়ে হাসাহাসি করছে তারা আবার জ্বলবে। তো এখন আমাদের কিন্তু দুঃখের সময়, তো এই দুঃখ কিন্তু সারা জীবন থাকবে না। একটা কথা কি জানো তো, দিনের পর রাত আসে, রাতের পর দিন আসে। সেরকম দুঃখের পর যেমন সুখ আসে, সুখের পরেও কিন্তু দুঃখ আসে। এতদিন হয়তো সুখে ছিলাম, এখন একটু দুঃখ হচ্ছে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, যতই দুঃখ কষ্ট আসুক না কেন, যেমন দুঃখ দিয়েছো তেমন যেন দুঃখ সইবার মতো শক্তি দাও, এটাই প্রার্থনা করি।
তো সময় কিন্তু কোনোদিনও চিরস্থায়ী নয়, কেউ সময়কে ধরে রাখতে পারবে না। এখন এই সময়টা আমাদের খারাপ যাচ্ছে তো কী হয়েছে, একদিন একদিন আমাদের কিন্তু ভালো সময় আসবেই। তখন সেই শত্রুরা শুধু দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে।
এখন বাজে সাড়ে এগারোটা, আর একটু আগে এগারো সাড়ে দশটা কি এগারোটার দিকে বৃষ্টি কমেছে। তো ওই যে টেপি লক্ষ্মীকে এদিকে নিয়ে আসলাম, আজকে আর মাঠের মধ্যে নিয়ে গেলাম না, মাঠেও সেই জল দেখতে পাচ্ছ, পিছনে কি জল, ওই যে রাস্তার ওখানে, ওখানে ওই যে আমার যা ছাগল পাচ্ছে ওখানে বেঁধে রেখেছি। তো এখন বাড়ি যাই, গিয়ে জামা কাপড়গুলো কাচি। বাড়ি যাই, বাড়ি গিয়ে জামা কাপড় এখনো ধুই নেই, বাসন কুসন মাজি নেই, খাওয়া দাওয়া করার পর বাসন কুসন ওখানে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে কি কি রান্না করি দেখি। সকালবেলা তো আলু সিদ্ধ ভাত করলাম, ওর জন্য কি করি। এই দেখো এই পাশেও জল, এই পাশেও জল, একদম জলে জল, বন্যা বন্যা হয়ে গেছে। আর আমাদের পুকুর এই যে বোঝা যায় না কোনটা পুকুর কোনটা জমি।
তো বন্ধুরা একটা কথা জানো কি, গ্রামে থাকলে যেমন সুবিধাও আছে তেমন কিন্তু অসুবিধাও আছে, তেমন শহরে থাকলেও সুবিধাও আছে অসুবিধাও আছে। তো গ্রামে থাকলে অসুবিধাটা কি তোমাদেরকে একটু বলি। যদি কারো বাড়িতে কোনো একটু ঝগড়াঝাটি অশান্তি লাগে তাহলে একদম গ্রামের লোকরা কান পেতে বসে থাকে, কার বাড়িতে কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে গোটা গ্রাম একদম সমালোচনা শুরু হয়ে যায়। তো হচ্ছে কি এখন ঘরটা মুছে নিচ্ছে, কারণ এই যে এই আসে এই যায়। তো হচ্ছে কি সেই হচ্ছে কথা, আমাদের মানে আমাদের বাড়িটা এখন সমালোচনার পাত্র হয়ে গেছে গোটা গ্রাম জুড়ে। গোটা গ্রামের লোক এখন আমাদের বাড়ি নিয়ে কথা ফুসুর ফাঁসার গুজুর গাজার। তো বাইরে যখনই বেরোই তখনই যে যখনই দেখি এক জায়গায় অনেকগুলো লোক দাঁড়িয়েছে, আমাকে যেই দেখে তেই চুপ হয়ে যায়। নিশ্চয়ই আমার নামে মানে আমাদের বাড়ির নামে বা আমার নামে কোনো এত কথা বলছে, আমাদেরকে দেখে চুপ হয়ে যায়। তো গ্রামের লোকের না এটা স্বভাব, কার বাড়িতে কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে মানে গুজুর গাজার ফুসুর ফাঁসার এগুলো না করলে পেটের ভাত হজম হয় না। তো একদিন বাড়িতে তোমরা মানে গ্রামের বাড়ির লোকরা একদিন যদি না খেয়ে থাকে, মনে করো আমরা যদি একদিন না খেয়ে থাকি তাহলে কিন্তু কোনো গ্রামের লোক এসে বলবে না যে তোমরা কি খেয়েছো কি খাওনি, চলো আমাদের বাড়িতে খাও, এটা কিন্তু কেউ বলবে না। কিন্তু সমালোচনা করা কেউ ছাড়বে না। এই যে মনে করো সকালবেলা ট্যাপের পাড়ে জল আনতে গিয়ে বা দুপুরবেলা জল আনতে গিয়ে একদম সব বউগুলো একখানে হয়, হয়ে একদম শুরু হয়ে যায় সমালোচনা। তো যখন যার বাড়িতে মানে ঝগড়া লাগে তখন তার বাড়ি নিয়ে কথাবার্তা চলে। তো এখন বর্তমানে গ্রামে আমাদের বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি চলছে, এখন আমাদেরকে নিয়ে সমালোচনা শুরু হয়ে গেছে। আর হচ্ছে কি সব শাশুড়িরা দেখবে যখন একখানে হয় তখন বউগুলোর নামে নিন্দা শুরু হয়ে যায়, আর যখন দেখি সব বউগুলো একখানে হয় তখন শাশুড়ির নামে নিন্দা শুরু হয়ে যায়। তো কোন দিকে যাবে, তো যেদিকে যাবে না কেন সেদিকেই কিন্তু দোষ। তো হচ্ছে কি দুপুরে রান্নাবান্না করলাম, সকালে তো সেদ্ধ ভাত খেয়েছি, দুপুরে রান্নাবান্না করে এই যে লক্ষ্মীকে খড় দিয়ে দিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
বন্ধুরা এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো ঘরের মধ্যে ধূপ মানে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম ঠাকুরের ওখানে।
তো দুপুরে খাওয়া দাওয়া করার পর বেশি কিছু আর ভিডিও শেয়ার করিনি, কারণ কি মন মেজাজ খুবই খারাপ, মনও খারাপ। আর কারণ কি হচ্ছে যে ছেলের বাচ্চার একদিক দিয়ে হচ্ছে কি বাচ্চাকে সামলানো সারাদিন কত যে মানে মানে কি আর বলবো, একটার পর একটা ওর বাহানা, এগুলো মেটাতে মেটাতে আমি হাঁপিয়ে যাচ্ছি। তো কি আর বলবো, মনটা খুবই খারাপ। তো যেটার জন্যে মানে তোমাদেরকে মানে বলে দিচ্ছি যে এ যে এর বাবা আছে না, এর বাবা যে বাইরে গেছে, তো ওখানে না ও থাকতেই পারছে না, ওর নাকি খুবই অসুবিধা হচ্ছে। তাছাড়া হচ্ছে কি বাচ্চাকে, বিশেষ করে বাচ্চাকে ছেড়ে থাকতেই পারছে না, কারণ কোনোদিনও এরকম করে থাকেনি তো, আর কোনোদিনও মানে বাইরে বাইরে যায়নি, এত বড় হলো কোনোদিনও বাইরে গিয়ে কাজও করেনি। জানি কাজ করতে গেলে অসুবিধা হয়, খাওয়ার অসুবিধা, স্নানের অসুবিধা, জলের অসুবিধা, টাইমলি টাইম খাওয়া দাওয়া হয় না, জানি অসুবিধা হয়। তো এগুলো অসুবিধা মানিয়ে নিয়ে কিন্তু কাজ করতেই লাগবে। তো ওর বাবা বলছে আর নাকি ওখানে থাকবে না, কয়দিন হলো, দুই দিন কি তিন দিন হলো, ওখানে নাকি আর থাকবে না। তো ওখানকার হচ্ছে কি ট্রেন কয়েকদিন বন্ধ আছে, আর হচ্ছে কি যেটা স্পেশাল স্পেশালভাবে টিকিট কেটেছে ওই পয়সাটা একটু বেশি পড়েছে। তো আমাদের কত দিক দিয়ে ক্ষতি হয়ে গেল পয়সার, একদিক দিয়েও গেল তার একটা টিকিট, যাওয়ার সময় টিকিটের দামটা কম পড়েছিল, কিন্তু আর এই যে বাড়ি আসার সময় টিকিটের দামটা বেশি হয়ে গেল। আর হচ্ছে কি যদি ও ওখানে না যেত তাহলে যে ড্রাইভারি লাইসেন্স করার জন্য ওখানে টাকা বেশি দিয়ে আগে না আগে ভাগে ওটা করিয়ে নেওয়া হলো, তো ওখানে একটা মানে টাকা চলে গেল, অনেক টাকার ঘাটতি হয়ে গেল। তো কাজ করার জন্যই বাইরে যাওয়া, কিন্তু ও নাকি ওখানে কাজ করতে পারছে না, অসুবিধা হচ্ছে। ও বলছে যে বাড়ি এসে কাজ করবে। তো এখানে তো বর্ষার সিজন, মানে মানে রাত্রিবেলা ভোরবেলার দিক থেকে বৃষ্টি শুরু হয়ে যায়, এই মনে করো নয়টা দশটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত বৃষ্টি পড়তে থাকে। যে সময়টা কাজে যাওয়ার সময় নয়টা দশটার সময়, সেই সময়টাই বৃষ্টি পড়ে। তো এখানে কাজ কীভাবে করবে তো জানি না আগামী দিনগুলো কীভাবে চলবে আমাদের। তো বলছে যে ওখানে গিয়ে প্রত্যেক দিনই কাজ করব, আর হচ্ছে কি কাজ করে এসে তবু তো বাচ্চার মুখটা দেখতে পাবো। একদিক দিয়ে তো ঠিক কথা যে সারাদিন কাজ করার পর যদি বাচ্চার মুখ থেকে বাবা ডাক শোনে বা বাচ্চার মুখের হাসিটা দেখে, তাহলে কিন্তু মনটা আপনা আপনি সারাদিনের যে পরিশ্রম ক্লান্তি সব কিন্তু দূর হয়ে যায়। তো আজকে হচ্ছে কী বার, আজকে মঙ্গলবার, আজকে রাত্রেবেলা ও ট্রেনে উঠবে, দশটার দিকে নাকি ট্রেনে উঠবে। আর হচ্ছে কি কালকে সকালে সকাল নটা কি দশটার দিকে নামবে আমাদের এখানে কোচবিহার, নিউ কোচবিহারে নামবে, নিউ কোচবিহার থেকে কোচবিহার, তারপরে বামনহাটের গাড়ি ধরবে। আর হচ্ছে গাড়িটা তো ওই বাড়িতে রেখে আসা হয়েছে, যেদিন ও দাদা আর ও গেছিলো ওই না ওই পাশ দিয়ে আমাকে ওই বাড়িতে রেখে ওরা তো চলে গেছিলো, গাড়িটা ওখানে আছে। আগে হচ্ছে কি ওই বাড়ি যাবে, তারপরে হচ্ছে কি এই বাড়িতে আসবে গাড়ি নিয়ে।
তো বন্ধুরা কী আর বলবো, ভয় লাগছে, খুবই ভয় লাগছে, কারণ কি জানি না ও কাজ করবে কি না করবে, ওর উপরে সব কিছু নির্ভর, ওর উপরে ভরসা করে মানে এত বড় ডিসিশন নেওয়া হয়েছে যে ও কাজ করে সংসার চালাবে, ঠিক আছে। তো এখন যদি কাজই করতে না পায় তাহলে তো আমাদের না খেয়ে মরতে হবে। না খেয়ে তো মানে না খেয়ে তো আর থাকবো না, কাজ করবে, কিন্তু খাওয়ার টাকা তো মনে করো যেমন করে হোক আসবে, একদিন দুদিন কাজ করলে, কিন্তু ভবিষ্যৎ তো চিন্তা করতে হবে, বাচ্চাকে মানুষ করতে হবে। এখানে বেশি একটা কাজ নেই, তোমরা খবর নিয়ে দেবে কোচবিহারের বেশিরভাগ মানুষই কিন্তু বাইরে গিয়ে কাজ করে, কোচবিহার জেলার বেশিরভাগ মানুষই। যেমন হচ্ছে কি করোনার সময়, করোনার সময় যখন বাইরে থেকে লোক এসেছিলো, কোচবিহারের গাড়ি প্রচুর এসেছিলো বাইরে থেকে কোচবিহারের গাড়ি। তো সেই অনুযায়ী কোচবিহারের লোক বেশিরভাগ লোকই বাইরে থেকে কাজ করে। তো একদিক দিয়ে তো কষ্ট হয় যে বউ বাচ্চাকে ছেড়ে এইভাবে বাইরে কাজ করে, একদিক দিয়ে বাইরে থেকে কাজ করো, যেটুকুই খাও ডাল ভাত খাও, সবাই মিলে একসঙ্গে থাকো, সুখে শান্তিতে থাকো, এটা একটা একদিক দিয়ে ভালো দিক যে একসঙ্গে সবাই মিলে থাকবো। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কালকে যদি ও আসে কালকে তাহলে কথা হবে তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওর সাথে। তো রাত্রেবেলা আর কি খাওয়া দাওয়া করবো, যেগুলো রান্নাবান্না করেছে ওগুলোও খেয়েছে, মানে খেয়েছি, এ তো ভাতই খাইনি আজকে, সারাদিন কী কী খেয়ে আসে, এই জন্য শরীরটার এইরকম অবস্থা। তো আজকের জন্য এখানে টাটা। এই যে সন্ধ্যাবেলা এই যে ঘুম থেকে উঠলো, টাটা করে দিচ্ছি।